আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? হাঁটতে হাঁটতে সকালবেলা মাঠের দিকে চলে আসলাম সরিষার ক্ষেতটা দেখার জন্য। দেখতে পাচ্ছেন দূরের থেকে হলুদ হলুদ একটা জায়গা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে সরিষার মাঠ। কে রে ট্রাক কার রে হেনে টনি? এই মাঠে কিছু লাগালো না গে ওই জায়গা? হ্যাঁ,
ধান লাগাবে
এই যে টেনুর হেনে
অনেক তো ধান লাগাবেন বলে।
ধান লাগানোর আগে সরিষা ছিটা দিলে হতো না কে?
তো সেই সেটা ধান হবে না,
হুম,
ধান লাগাবে না।
মসুর
বছর তো আরো দেরি লাগাবে।
এটা কি দেশাল নাকি? এটা
না, এটা এটা হ্যাঁ,
হাইব্রিড। মাঝখানে অতখানি গ্যাপ কেন?
কোনে ওই জায়গায় আইলে পড়তো ক্ষতি করা ওইটা আপনার সীমানা।
এটা না এটা
ওই যে সামনে,
না, এই এই জমিটা না এই জমিটা,
এটা সামনে এটি
এটা আর ওইটা কার?
ওটা ওই
আর এদিকে যে মাথা,
হ্যাঁ,
আর মাঝখানে গ্যাপ কেন?
ওই রাস্তা ই করছে, রাস্তা বিশ্বাস
এই পুকুরের সাথে যে জমিটা কার?
পুকুরের সাথে ওটি বিশ্বাসের।
হুম, বিশ্বাসের। তারপরে এটা ভাইয়ার।
হ্যাঁ।
এবার জমির আল এই পর্যন্ত কেটে নিবি।
হুম।
এরা এটুক না আমাদের,
না না, এটা এডি এডি এডি
এরা না, তাহলে এটা কার? হুম, এটা
কোনটি? এডি আপনার
তো ওইটা কার?
ওই পাশেরটা হচ্ছে যা
আরে এই যে এই যে লাগাইছিস যে এটা কার?
সর্ষে যেটুক সেটুকু আপনার সব, তাহলে ওই খুঁটি পর্যন্ত, ওই খুঁটি।
সেটাই তো করছি। এই যে এই যে এই যে এই আলটা এ পর্যন্ত কেটে নেব।
হ্যাঁ হ্যাঁ,
কথাটা বুঝছিস? এটা বলে বেচবি।
এই এটি তো আপনার এই কিনেছেন,
হুম, না না না, এই যে এই যে এটা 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 পাশেরটা।
ওইটি বেশি।
হ্যাঁ। তো বন্ধুরা, কীরকম লাগলো সরিষার মাঠটা? সবাই দোয়া করবেন আমাদের জন্যে। কে ফল এসে যাচ্ছে?
হুম,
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 মাশাল্লাহ।
এটি ফল আসা দেরি আছে।
এটার ও লাল কতটুকু লাগাইছিস?
হুম,
এটুক ধরে লাল।
এটুকু হচ্ছে বেশি।
হুম, সব।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।